Good evening everyone, welcome to KA Study W B P G K বুস্টারের আজকে তোমাদের দশ নম্বর ক্লাস। আর এখানে আই বাটনে তোমাদের পুরো প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, W B P KP W B P KP GK booster বলে। তো যারা যারা আগের ক্লাসগুলো করোনি I I I button লিস্টটা ফলো করো, কেমন? চলো স্টার্ট করা যাবে। আর আমাদের আর একটা জিনিস আমি তোমাদের বলে দিই, দেখো এখানে তোমাদের এসএসসি জিডির যে জায়গাটা, এটা এখন তোমাদের কিন্তু ডাব্লিউবিপির আমি ক্লাস স্টার্ট করেছি, তো তোমরা ডাব্লিউবিপির ক্লাসই এখন আপাতত জিকেটা করো। আর ইংরাজিটা যেটা, এটা হচ্ছে তোমরা ইংলিশটা কে স্টাডিতে যেরকম করছো সেরকমই করবে, মানে শুক্রবারে তোমাদের এখানে ইংলিশটা থাকছে আর কি, ঠিক আছে? কালকে তোমাদের ইংরাজি ক্লাস হবে, আর সন্ধ্যাবেলা যেরকম কে স্টাডিতে এই ডাব্লিউবিপির ক্লাস চলবে। আর এসএসসি জিডি জিকে প্র্যাকটিসের জন্য তোমরা আমাদের অ্যাপটা ডাউনলোড করে রাখো, ওখানে তোমাদেরকে এসএসসি জিডির জন্য প্র্যাকটিস সেট দেওয়া হবে, ঠিক আছে? তো চলো স্টার্ট করি। এই যে অ্যাপের টেস্ট সিরিজে তোমরা এসএসসি জিডির জন্য জিকে সেট পেয়ে যাবে, ওখানে একটু খেয়াল রেখো। যাদের কাছে অ্যাপটা নেই অ্যাপটা ডাউনলোড করে রাখো, নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল, কেমন? চলো বন্ধুদের সাথে চটপট একবার সেশনটা শেয়ার করে দাও আর উত্তর করতে থাকো। বলো প্রথম প্রশ্ন কি হবে আমাদের? মুঘল সম্রাট হুমায়ুনের পাঠাগারটা দেখতে আপনি ভারতের নিম্নলিখিত কোন স্থানটিতে যাবেন? অর্থাৎ হুমায়ুনের যে পাঠাগার এটা কোথায় আছে? সবাইকে গুড ইভিনিং, চটপট অ্যান্সার করতে শুরু করে দাও। বলো কি হবে? হুমায়ুনের পাঠাগার কোথায় আছে? নিউ দিল্লিতে আছে। পনেরোশো ছাপ্পান্ন সালে তিনি তার পাঠাগারটির সিঁড়ি থেকে নিচে, মানে সিঁড়ি থেকে পড়ে মারা গিয়েছিলেন হুমায়ুন। কোন মুঘল সম্রাট পাঠাগার থেকে, পাঠাগারের সিঁড়ি থেকে পড়ে গিয়ে মারা যান? সেটা আমাদের সম্রাট হুমায়ুন হবে। তারপরে হেল্প বিকল্পটা খোলার জন্য কোন ফাংশন কি প্রয়োগ করা হয়? হেল্প বিকল্পটা প্রয়োগ মানে খোলার জন্য কোন ফাংশন কি প্রয়োগ করা হয়? এফ ওয়ান, এফ ওয়ান প্রয়োগ করা হয়। এফ টু নির্বাচিত ফাইল বা ফোল্ডারের নাম পরিবর্তন করে। এফ ফোর অল্টার কি দিয়ে সক্রিয় উইন্ডোকে বন্ধ করে। আর এফ থ্রি একটা ফাইল বা ফোল্ডারকে অনুসন্ধান করে। নেক্সট, নিচের কোনটি ইথারনেটের একটি উদাহরণ? ম্যান, ল্যান, ওয়ান, ওয়াইফাই। ইথারনেটের এক্সাম্পল কোনটা?
ইথারনেটের উদাহরণ হচ্ছে তোমার ল্যান, ঠিক আছে, লোকাল এরিয়া নেটওয়ার্ক, একটা ডেটা কমিউনিকেশন নেটওয়ার্ক, ল্যান প্রযুক্তি। ইথারনেট একটা ল্যান প্রযুক্তি, প্রযুক্তির মধ্যে ইথারনেট একটা জিনিস অংশ। তথ্য প্রযুক্তিতে এনআইইউ বলতে কি বোঝায়? বলো, তথ্য প্রযুক্তিতে এনআইইউ বলতে কি বোঝায়? এনআইইউ মানে হচ্ছে নেটওয়ার্ক ইন্টারফেস ইউনিট। তারপরে দেশীয় মুদ্রণ আইন কে প্রস্তাব করেন? লর্ড লিটন দেশীয় মুদ্রণ আইন প্রস্তাব করেছিলেন। আঠেরোশো আটাত্তর সালে ভাইসরয় লর্ড লিটন দ্বারা পাশ হয়েছিল এটা। পরের প্রশ্ন, অসহযোগ আন্দোলন কত সালে শুরু হয়? উনিশশো কুড়ি সালে পাশ হয়, শুরু হয় অসহযোগ আন্দোলন, একদম ঠিক। নেতা ছিলেন কি অসহযোগ আন্দোলনের? মহাত্মা গান্ধী। তারপরে শ্রীশৈলম জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর উপর নির্মিত? চলো চটপট অ্যান্সার করো সবাই। শ্রীশৈলম জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর উপর নির্মিত? কৃষ্ণা নদীর উপর নির্মিত শ্রীশৈলম জলবিদ্যুৎ কেন্দ্র। এটা অন্ধ্রপ্রদেশের কুর্নুল জেলায় রয়েছে। শ্রীশৈলম জলবিদ্যুৎ প্রকল্প কৃষ্ণা নদী জুড়ে নির্মিত। তারপরে নিচের কোন পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা? দোদাবেতা বা ইংরাজিতে আমরা ডোডাবেটাও বলি অনেক সময়। দোদাবেতা কিসের? নীলগিরির সর্বোচ্চ শৃঙ্গ। দু হাজার ছশো সাঁইত্রিশ মিটার উচ্চতা সহ নীলগিরি পর্বতমালার সর্বোচ্চ পর্বত হচ্ছে দোদাবেতা। এটা ভারতের তামিলনাড়ুর নীলগিরি জেলার উটি থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত। আর আনাইমুদি যেটা, এটা সমগ্র দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, দু হাজার ছশো পঁচানব্বই মিটার। তারপরে সুদীরমান কাপ নিম্নলিখিত কোন খেলার সাথে সম্পর্কিত? সুদীরমান কাপ হ্যাঁ, গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। তোমরা নতুন চ্যানেল চ্যানেলটা কারো শেয়ার করে দাও একটু, এই চ্যানেলের ক্লাস অনেকের নোটিফিকেশান যাচ্ছে না, একটু শেয়ার করে দাও ক্লাসটা। ব্যাডমিন্টন, সুদিরমান কাপ বিশ্ব টিম ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ, যেটা দু বছর ছাড়া ছাড়া হয়। তারপরে পোমেল হর্স নিচের কোন খেলার সাথে যুক্ত একটি শব্দ? জিমনাস্টিক্স। তারপরে যে স্থানে আনুষঙ্গিক যন্ত্রাংশগুলো কম্পিউটারের সাথে সংযুক্ত থাকে তাকে কি বলা হয়? পোর্ট বলা হয়, পোর্ট। তারপরে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জাভা কে আবিষ্কার করেছিলেন? জাভা কে আবিষ্কার করেছিলেন? জাভাটা আবিষ্কার করেছিলেন জেমস গসলিং। তারপরে ছত্রপতি শিবাজি মহারাজের প্রশাসনিক পরিষদ কি নামে পরিচিত ছিল? ছত্রপতি শিবাজি মহারাজের প্রশাসনিক পরিষদ কি নামে পরিচিত ছিল? অষ্টপ্রধান। কি কি? পেশোয়া প্রধানমন্ত্রীদের বলা হতো, আমাত্য বা মজুমদার বলা হতো অর্থমন্ত্রীদের, ওয়াকিয়া নবী স্বরাষ্ট্রমন্ত্রী, সুমন্ত পররাষ্ট্রমন্ত্রী, সচিব সরকারি চিঠিপত্র, সরকারি ধর্মীয় কর্মকর্তা পণ্ডিতরাও, সার ই নবুয়াত সেনা বিষয়ক এবং ন্যায়াধীশ বিচার বিভাগ, ন্যায়াধীশ, তারপর ওয়াকিয়া নবিশ, আমাত্য পেশোয়া, এগুলো তোমাদের কিন্তু পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়, ভালো করে মনে রাখবে। তারপরে বেদারার যুদ্ধ বা বিদরার যুদ্ধ ব্রিটিশ সেনাবাহিনী এবং ডাচ সেনাবাহিনীর মধ্যে সংগঠিত হয়েছিল কবে? সতেরোশো উনষাটে। বিদরার যুদ্ধ সতেরোশো উনষাট সালের পঁচিশে নভেম্বর ব্রিটিশ আর ডাচ সেনাবাহিনীর মধ্যে সংগঠিত হয়। আর ডাচ সেনাবাহিনী ব্রিটিশদের কাছে চূড়ান্তভাবে পরাজিত হয় এবং তারপরে তারা ভারত ছেড়ে ইন্দোনেশিয়া চলে যায়। তারপরে উনিশশো বিয়াল্লিশ সালে ভারতীয় জাতীয় সেনাকে আনুষ্ঠানিকভাবে শুরু করার জন্য কে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের সভাপতিত্ব করেছিলেন?
রাসবিহারী বসু। তারপরে সাবানের বুদবুদের ভিতরে চাপ কিরূপ? সাবানের বুদবুদের ভিতরের চাপ কিরূপ? বায়ুমণ্ডলীয় চাপের চেয়ে বেশি হবে, এটা অপশন এ কারেক্ট আনসার হবে। তারপরে বলো, আমাশয়ের জন্য দায়ী ব্যাকটেরিয়ার নাম। আমাশয়ের জন্য কোন ব্যাকটেরিয়া দায়ী? শিগেলা, একদম। টিন্ডাল এফেক্ট আলোর ড্যাশের সাথে সম্পর্কিত। বিক্ষেপণ। কে প্রথম রাজীব গান্ধী জাতীয় সদ্ভাবনা পুরস্কারে ভূষিত হন? Mother Teresa. নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে প্রথম ভারতরত্ন প্রাপক ছিলেন? সি রাজা গোপালচারী প্রথম ভারতরত্ন প্রাপক ছিলেন। অ্যাকচুয়ালি সি রাজা গোপালচারী, সর্বপল্লী রাধাকৃষ্ণন আর সি ভি রমন। এই জায়গাটা ভালো করে খেয়াল করো, উনিশশো চুয়ান্ন সালে ভারতরত্নে সম্মানিত প্রথম প্রাপক। তারপরে ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যে নিম্নলিখিত কোন ধরনের চিত্রকর্মের উৎপত্তি? কলমকারী শিল্প। এটা একটা কাপড়ের উপর একটা কলম বা ব্রাশ ইউজ করে তৈরি একটা চিত্র, আর এক ধরনের হ্যান্ড পেন্টেড বা ব্লক প্রিন্ট করা সুতির টেক্সটাইল। পরিবর্তন ব্যাচের জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করো। এখানে তোমাদের full length mock test mock টেস্টও দেওয়া হয়েছে। যারা যারা আছো ব্যাচে তারা গিয়ে চেক করো। তোমাদের টেস্ট সিরিজ ব্যাচের মধ্যে যে টেস্ট সিরিজ সেকশনটা আছে সেখানে কিন্তু ফুল লেন্থ টেস্ট আপলোড করা হয়ে গেছে, আর সমস্ত ক্লাস চ্যাপ্টার ওয়াইজ সাজানো আছে, তোমাদের চেক করো। যারা যারা ব্যাচে নেই পেড কোর্সে গিয়ে চেক করতে পারবে। আর এই রিলেটেড কোনো হেল্প বা কোয়ারিজ দরকার হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে বা কল করে নেবে তোমরা। তারপরে জিম্বাবুয়ের নতুন স্বর্ণ সমর্থিত মুদ্রার নাম কি?
জিগ। নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? এর মধ্যে সঠিক নয় জিজ্ঞাসা করেছে। জওহরলাল নেহেরু দেশবন্ধু হবে না, চিত্তরঞ্জন দাস হবে, তাই তো? Option C, very good. ভারতের সংস্কৃত গ্রাম নামে পরিচিত কোন স্থান? ভারতের সংস্কৃত গ্রাম নামে পরিচিত কোন স্থান? মঞ্জুর, কর্ণাটকের মঞ্জুর। মানস অভয়ারণ্য অবস্থিত কোথায়? মানস অভয়ারণ্য আসাম। কক্স কোন খেলার সাথে যুক্ত? নৌবাইচ। তারপরে রেড স্কোয়ার কোথায় অবস্থিত? রেড স্কোয়ার মস্কো হয়ে যাবে। তারপরে বলো বাবা সাহেব আম্বেদকর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কোথায় অবস্থিত? নাগপুরে রয়েছে, অপশন এ হবে এটা। তারপরে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে ভারতের কোন রাজ্যে মোট আয়তনের সবচেয়ে বেশি শতাংশ বনভূমি রয়েছে? মিজোরাম। নেক্সট, সুভাষচন্দ্র বসু উনিশশো আটত্রিশ সালে ড্যাশ কংগ্রেস অধিবেশনের সভাপতি নির্বাচিত হন।
এটা হবে তোমার হরিপুরা, অপশন এ। উনিশশো আটত্রিশে হরিপুরা কংগ্রেস অধিবেশনের সভাপতি নির্বাচিত হয়েছিলেন সুভাষচন্দ্র বসু। কলকাতায় ফরওয়ার্ড ব্লক উনিশশো উনচল্লিশে প্রতিষ্ঠা করেন। আর সুভাষচন্দ্র বসু জওহরলাল নেহেরুর সাথে ইন্ডিপেন্ডেন্স ফর ইন্ডিয়া লীগ প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু জলচুক্তি স্বাক্ষরিত হয়েছিল কবে? সিন্ধু জলচুক্তি উনিশে সেপ্টেম্বর উনিশশো ষাট। পদ্ম পুরস্কারগুলি প্রতি বছর ড্যাশের কাছাকাছি ঘোষণা করা হয়। হিন্দি দিবস, স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস নাকি সদ্ভাবনা দিবস? প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে প্রতি বছর পদ্ম পুরস্কার ঘোষণা করা হয়। আর এটা ভারতের অন্যতম সর্বোচ্চ অসামরিক সম্মান। এটা দেওয়া হয়েছিল নাইনটিন ফিফটি ফোর থেকে দেওয়া স্টার্ট হয়। তারপরে নিচের কোনটি লোহার আকরিক নয়? কি হবে? কিউপ্রাইট। কিউপ্রাইট হচ্ছে তামার আকরিক। তারপরে গদর পার্টি কোন বছর প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো তেরোতে গদর পার্টি প্রতিষ্ঠিত হয়। গদর পার্টি ছিল ভারতে পাঞ্জাবিদের দ্বারা প্রতিষ্ঠিত একটা সংগঠন। এটা মার্কিন যুক্তরাষ্ট্র আর কানাডায় গঠিত হয়েছিল। এটার উদ্দেশ্য ছিল ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ এবং স্বাধীনতা কার্যকর করা। আর এটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তেরো সালে আর ভেঙে গিয়েছিল উনিশশো উনিশ সালে। ঠিক আছে। তারপরে বিমার শব্দটা নিম্নলিখিত কোন খেলার সাথে সম্পর্কিত? ক্রিকেটের সাথে বিমার। ভারতীয় সংবিধানের সংশোধনী পদ্ধতি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে?
দক্ষিণ আফ্রিকা। এর রাজধানী আঙ্কারা, মুদ্রা তুর্কি লিরা। নেক্সট, দিল্লির কুয়াতুল ইসলাম মসজিদের দক্ষিণ দ্বার আলাই দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? হুম আলাউদ্দিন খলজি, তেরোশো এগারো সালে। আর এটা লাল বেলে পাথর দিয়ে নির্মিত। তারপরে এর মধ্যে ভারতের কোন ভাইসরয় আগস্ট প্রস্তাব নামের ঘোষণাটা করেন? আগস্ট প্রস্তাব লর্ড লিনলিথগো, উনিশশো চল্লিশ সালের আটই আগস্ট সিমলা থেকে আগস্ট প্রস্তাব নামে পরিচিত এই বিবৃতি জারি করেছিলেন তিনি। তারপরে সংবিধানের ধারা পঁচিশ নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? ধর্মীয় স্বাধীনতা। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে তীরন্দাজে ভারতের প্রতিনিধিত্ব করে? তীরন্দাজে ভারতের প্রতিনিধিত্ব দীপিকা কুমারী। এগুলোই ছিল তোমাদের আজকের জন্য। নেক্সট ক্লাস আবার তোমাদের কালকে, হয়তো কালকের দিনটা অফ রাখবো, ফ্রাইডেটা অফ থাকবে, ঠিক আছে? তো আমি ওটা আবার নেক্সট মানডেতে তোমাদেরকে করাবো। নেক্সট ক্লাস আবার মানডেতে হবে wbp কে স্টাডিতে। বাদ বাকি তোমাদের যেরকম ইউটিউবে কালকে তোমার ক্লাস রয়েছে কিসের, WBP KPSI PYQ analysis, এটা তোমাদের যেমন কালকে হয় সেরকমই হবে। আর wbp তোমাদের কালকে দিনটা অফ থাকবে। এখানে ইংরাজি হবে সকালবেলা, আর ম্যাথের ক্লাস যেমন হয় হবে, আর একটু পরে তোমাদের সাতটা থেকে রেলওয়ের ক্লাসটাও হবে, ঠিক আছে? শুধু কালকে কে স্টাডিতে এই ক্লাসটা অফ থাকছে। ওকে, চলো, thank you so much, take care.